আসসালামু আলাইকুম। আমরা যে টেকনিক্যাল টেক্সটাইলের ভিতরে যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তা এমনভাবে তারা গাড়ি ডাবল রেখে এমনভাবে জ্যাম করে আছে যে আমরা এই এখন আমরা টিএকে তো কয়েকবার ফোন দিয়েছি, ফোন রিসিভ করে নাই। টেক্সটাইল অফিসে যে টিএ টিএ আছে, আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো এই প্রত্যেকটা ফ্যাক্টরি কারখানা যেগুলো আমরা একটু ঘুরে দেখাই। এই যে কার্টুন ফ্যাক্টরি আছে সামনে, এদিকে আছে বিভিন্ন রড ফ্যাক্টরি, যেগুলোর কারণে গাড়ি প্রচণ্ড জ্যাম লেগে থাকে। আমরা এখন নিজেরা দায়িত্ব পালন করে রাস্তাটা ক্লিন করে আপনারা দেখতে পাচ্ছেন। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করবো এই যে অবৈধভাবে যে গাড়িগুলো রাস্তার পাশে পার্কিং করা আছে তাদের বিরুদ্ধে যেন আইনগত ব্যবস্থা নেওয়া হয়। এই গাড়িগুলো একটু দেখাও, এগুলোর বিরুদ্ধে যেন আইনগত ব্যবস্থা নেওয়া হয়, আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি। ঠিক আছে,
লাইন এটা ছোট লাভ দিয়ে আমার হ্যান্ডা লাগাইছে।
দুই লাইন করা যায় না, এক লাইন দুই লাইন করতে ওই পারে।
আর ওইদিকে এদিকে শোনো, এদিকে শোনো, ওইদিকে গাড়ি ডাবল করতেছে, ওইদিকে গাড়িগুলো শূন্য করো।
বাইরে বাইরে।